Hello everyone, welcome to APCK education. APCK এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন বছরে একটা খুশির খবর তোমাদের জন্য, APCK এডুকেশনের নতুন ব্রাঞ্চ রানাঘাটে শুরু হয়েছে। সেই বিষয়ে তোমাদের ইনফরমেশন আমি আজকে দেবো এই ভিডিওটার মাধ্যমে। তার আগে সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আর এই নতুন বছরেই আমি চাই তোমাদের সকল আশা পূরণ হোক। আমি জানি রানাঘাটে কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ানোর অসংখ্য কোচিং সেন্টার আছে। এইটা যদি বলি, ভাবতে গেলে স্টুডেন্টদের থেকে কোচিং সেন্টার অনেকেই বেশি। তো অসংখ্য কোচিং সেন্টারের মাঝে আমরা কেন আবার রানাঘাটে এলাম? আমাদের রানাঘাটে আসার পিছনে একটাই কারণ, সেই কারণটা হলো এই যে আমাদের এত সফলতা কেন আসছে, আমাদের পড়ানোর পদ্ধতি কি অন্য কোচিং সেন্টারের পড়ানোর পদ্ধতি থেকে কিছু আলাদা? এই কোশ্চেনটা ছাত্রছাত্রীদের মনে আসে এবং তাদের অনেকেই বাদকুল্লা আমাদের যে সেন্টার মেন ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে আসতে পারে না। সেই সব কথা মাথায় রেখে আমি রানাঘাটে আমাদের ব্রাঞ্চ ওপেন করেছি এবং আমরা কিরকম ভাবে পড়াই বা আমাদের পড়ানোর কোয়ালিটি কি সেইটা আমরা দেখাতে চাই ছাত্রছাত্রীদের, সেই জিনিসটাকে আমরা দেখাতে চাই। ওই জন্য আমরা 10 তারিখ থেকে জানুয়ারির যে ব্যাচটা শুরু করছি, ওই ব্যাচে ডেমো ক্লাসের ব্যবস্থা রেখেছি। যদিও এই ডেমো ক্লাসে আমি কোনোদিনই বিশ্বাসী ছিলাম না। আমি এখনো পর্যন্ত আমাদের কোচিং সেন্টারে মেন ব্রাঞ্চে 500+ স্টুডেন্ট আমরা পড়াচ্ছি, কোনো স্টুডেন্টকে আমরা কোনো ডেমো ক্লাস দিইনি। তার পিছনে একটাই কারণ, দেখো ডেমো ক্লাসে যারা নতুন শিক্ষার্থী বা যারা নতুন স্টুডেন্ট তারা কি বুঝবে? আমার প্রশ্ন থাকে এখানে, আমরা কি পড়াবো? আমরা আজ টিচার দীর্ঘ দিন ধরে এর পিছনে খাটছি, আমরা জানি কি পড়াতে হয় স্টুডেন্টদের, আমরা জানি কিভাবে পড়ালে স্টুডেন্টরা চাকরি পায়। কিন্তু কথা হচ্ছে তুমি যদি ডেমো ক্লাস করতে আসো, একটা বেসিক কথা বলি, ধরো আমাদের ইনস্টিটিউট কারেন্ট অ্যাফেয়ার্স পড়ায় না, কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদা টিচার নেই, তখন আমি তোমাকে কি বোঝাবো যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার প্রয়োজন হয় না পরীক্ষার আগে পড়বি, 10 দিন 15 দিনের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নিবি, হয়ে যাবে। কিন্তু ভাই হয় না কারেন্ট অ্যাফেয়ার্স। পুলিশের এক্সামগুলোতেও দেখবে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা হিউজ পোর্শন কভার করে, 4 থেকে 5টা কারেন্ট অ্যাফেয়ার্স দেয়, 5 নম্বর তোমাকে কোথায় নিয়ে যেতে পারে?
যদি আমি আসি, তুমি আসবে, বসবে, আমি তোমাকে মোটিভেট করবো এমনভাবে বা এমনভাবে বোঝাবো তুমি বুঝতে বাধ্য যে কারেন্ট অ্যাফেয়ার্স লাগে না। যে ইনস্টিটিউটগুলোর জন্য আলাদা আলাদা ফ্যাকাল্টি নেই প্রত্যেকটা সাবজেক্টে, তারা কি বোঝাবে? না, জিকেটা পড়ার প্রয়োজন হয় না, জিকে এমসিকিউ পড়ে নিবি হয়ে যাবে। হয় না ভাই, এমসিকিউ পড়ে জিকে কখনোই মনে থাকে না। আমাদের ইনস্টিটিউট তোমাদের টোটাল 5 জন টিচার পড়াবেন তোমাদের রানাঘাটে। রানাঘাটের বুকে আমরা নিয়ে এসেছি এমন একটা পদ্ধতি এবং সর্বোচ্চ কম খরচ, কোনো অ্যাডমিশন ফিস নেই, কিচ্ছু নেই, তোমাদের ভর্তি হওয়ারও প্রয়োজন নেই। আমরা প্রত্যেক ইনস্টিটিউটে যারা পড়ো তাদেরকে বলছি ডেমো ক্লাস করো। যারা আদার্স ইনস্টিটিউটে পড়ো তাদের প্রত্যেককে আমরা ইনভাইট করছি ডেমো ক্লাসের জন্য। এক মাস ডেমো ক্লাস করো, আমরা 10 তারিখ থেকে পুরো জানুয়ারি মাস ডেমো ক্লাস করাবো। একদিনের ডেমো ক্লাস বা দুদিনের ডেমো ক্লাসে তোমরা কি বুঝবে? এক মাসের ডেমো ক্লাস করো, তারপর ভর্তি হও। পয়সা তো লাগছে না, ক্লাস করে যাও, দেখো আমাদের পড়ানোর পদ্ধতি কি, দেখো, কম্পেয়ার করো, সেখানেও তোমাদের টাকা দিতে হচ্ছে। সব থেকে বড় কথা, টাকার থেকে বড় কথা সময়টা দিচ্ছ। অনেক ছাত্রছাত্রী আমাদের ইনস্টিটিউটে আসে, বিশেষ করে আমাদের মেসে আসে, অন্য ইনস্টিটিউটে ছিল, তারা বোঝে কি ডিফারেন্স। তাদের ভিডিও আমি নিয়ে আসবো আস্তে আস্তে। আমার বলার এটাই যে তোমরা পড়ছো, সেই পড়াটাই যদি আমরাও পড়াচ্ছি, সেই পড়াটা আমরা কিভাবে পড়াচ্ছি সেটা দেখো, দেখে ডিসিশন নাও, বোঝো। দুদিনের ডেমো ক্লাস নয়, একদিনের ডেমো ক্লাস নয়, 10 তারিখ থেকে পুরো জানুয়ারি মাস আমরা ডেমো ক্লাস করাবো। রানাঘাট ব্রাঞ্চটা একদম রানাঘাটের স্টেশন থেকে হেঁটে 3-4 মিনিট লাগে, দুর্গাদাস পার্কের পাশে আমরা শুরু করছি। তার ছবি আমরা দিয়ে দেবো, গুগল ম্যাপের লিঙ্ক তোমাদের নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। রানাঘাট এবং তার আশেপাশের ছাত্রছাত্রীদের কাছে এই সুযোগটা আমরা নিয়ে এসেছি APCK EDUCATION থেকে। এবং আমাদের পড়ানোর পদ্ধতি, স্টাডি ম্যাটেরিয়ালের জেরক্স দেয়া সব তোমরা ফ্রিতে পাবে। আমরা প্রতি মাসে স্টুডেন্টদের 100 টাকা জেরক্স দিই, জেরক্স স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হয়। কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদা টিচার আছে, জিকে পড়ানোর জন্য আলাদা আলাদা টিচার আছে। প্রত্যেকটা টপিক তোমরা কভার করতে পারবে এই কম্বাইন্ড ব্যাচে। তার পাশাপাশি আর একটা জিনিস তোমাদের বলে দিই যে এক মাস ডেমো ক্লাস আমরা করাবো ফ্রি, সেই ডেমো ক্লাসে যে জেরক্সের স্টাডি ম্যাটেরিয়াল দেবো আমরা প্রিন্টেড, যেটা আমরা দিই, সেটার জন্য তোমাদের কোনো পে করতে হবে না। অতএব সব রকমের রিস্ক তোমাদের নিয়ে নিলাম আমরা, যে নতুন টাকা দিয়ে ফেসে যাবে এরম তো ব্যাপার নেই কোনো।
ফ্রি ডেমো ক্লাস যারা করতে চাইছো, স্ক্রিনের উপরে যে নাম্বার যাচ্ছে এই নাম্বারে কল করো আমাকে, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। ক্লাসে আসবে, ক্লাস করবে, দেখবে, যদি ভালো লাগে ফেব্রুয়ারি থেকে ভর্তি হবে। ভর্তির জন্য কোনো অ্যাডমিশন ফিস নেই। প্রতি মাসে যেটা আমরা মান্থলি ফি রানাঘাটের জন্য এটা রেখেছি স্পেশালি, মান্থলি ফিস 550 টাকা নিই, সেটাই তোমাদের দিতে হবে। যে আমরা 5000 টাকা অ্যাডমিশন ফিস নিই, সেই অ্যাডমিশন ফিস কিন্তু তোমাদের দিতে হবে না। বোঝাতে পারছি তো? রানাঘাটে ব্রাঞ্চে এসো, ক্লাস করো, দেখো, যদি ভালো লাগে তবেই ভর্তি হবে। যদিও আমাদের বাদকুল্লা ব্রাঞ্চের ক্ষেত্রে কোনো ডেমো ক্লাস আমরা রাখছি না। বাদকুল্লা ব্রাঞ্চে আমাদের 550-র উপরে স্টুডেন্ট পড়ছে, তাদের বিশ্বাস, তাদের ভরসাতেই তোমরা এসো, দেখবে ঠকবে না। আর বাদকুল্লা ব্রাঞ্চের ক্ষেত্রে আমরা দুটো নতুন ব্যাচ শুরু করছি, সেটা হচ্ছে 10ই জানুয়ারি থেকে, তার ডিটেলস আমরা দিয়ে দেবো। তবে আজকের ভিডিওটা মেনলি রানাঘাট ব্রাঞ্চের জন্য। রানাঘাটে যারা সমস্ত ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের কাছে আমাদের আবেদন, তোমরা এসো, ডেমো ক্লাস করে দেখো, তারপরে ডিসিশন নেবে আমরা ভালো কি, আমরা কেমন পড়াই, আমাদের পড়ানোর কোয়ালিটি কেমন বা আদার্স ইনস্টিটিউটের পড়ানোর কোয়ালিটি কেমন। চলো আজকের মতো এই পর্যন্তই। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে।